বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন কাতলা মাছের পোটা দিয়ে বেগুনের ভর্তা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাতে হয় বেগুনের ভর্তা। তার জন্য প্রথমে একটি কড়াই নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে সরিষার তেল। তেল গরম হয়ে এলে তেলটা আমরা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আস্তে আস্তে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা রসুন ও আদা। এবার ওই যে ভেজে নেবার পালা, খুব ভালো করে নাড়াচাড়া করলেই আদা, রসুন ও পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। তারপর দিয়ে দিতে হবে আগে থেকে কুচি করে রাখা টমেটো। টমেটোটা দেওয়া হলেও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে টমেটোটা ভাজা ভাজা হয়ে আসে। এবার আমরা আগে থেকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম বেগুন, সেই বেগুনগুলো দিয়ে দেবার পালা। বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। বেগুনের সাইজটা খুব বড় কাটলেও হবে না, আবার খুব ছোটো কাটলেও হবে না, সাইজটা ঠিক এইরকমই রাখতে হবে। এবার পরিমাণ মতো হলুদ ও নুন দিয়ে দেওয়া হলো। নুন হলুদ দেওয়ার পরেও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না বেগুনটা সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে ততক্ষণই আমরা নাড়াচাড়া করতে থাকব। দেখুন আমাদের নাড়াচাড়া পর্ব চলতে চলতে ঠিক বেগুনটা সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা মাছের পোটাটি দিয়ে দেব। আমরা এখানে কাতলা মাছের পোটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো মাছের ব্যবহার করতে পারেন, তবে কাতলা মাছের পোটাটা দিলে খুব ভালো খেতে হয়। এবার ওই একই কাজ, নাড়াচাড়া করতে হবে। দেখতে হবে তেল ছেড়েছে কিনা। মোটামুটি তেল ছেড়ে দিলে বুঝতে হবে আমাদের পোটাটা হয়ে এসেছে। আমরা এবার এর সাথে দিয়ে দেব লঙ্কা কুচি। যারা যেই পরিমাণ ঝাল খেতে ভালোবাসেন সেই পরিমাণ দেবেন। দেখবেন যাতে খুব ঝালও না হয়, আবার খুব কম ঝালও না হয়। লঙ্কাটা দেওয়ার পরেও ভালো করে লঙ্কাটা মিশিয়ে নিতে হবে ও একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে প্রায় শেষের পথে। এবার আমরা আবারও কিছুটা নুন দিয়ে দেব এবং দিয়ে দেব জিরে গুঁড়ো। আমরা এখানে স্বাদ মতো জিরে গুঁড়ো দিয়েছি। এটি একমাত্র গরম ভাতের সাথে খাওয়ার জন্য উপযুক্ত। ভিডিওটা কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই তা কমেন্ট করে জানান। এবার দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা ধনেপাতা ও ভালো করে নেড়ে নেব। ব্যাস, তাহলেই প্রস্তুত বেগুনের ভর্তা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।